রুহুল আমিনের ফাঁসি চাই, ধর্ষক রুহুল আমিনের ফাঁসি চাই, ধর্ষক রুহুল আমিনের ফাঁসি চাই, রুহুল আমিনের ফাঁসি চাই, ধর্ষক রুহুল আমিনের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, দিতে হবে, রুহুল আমিনের ফাঁসি দিতে হবে, ধর্ষক রুহুল আমিনের ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে।
ধর্ষক রুহুল আমিনের ফাঁসি।
রুহুল আমিন
কি ঘটনা ঘটলো? অ্যাডভোকেটের আগে না, অ্যাডভোকেটের আগে না, ওই চাচার আগে না।
বল কথা বল, কথা বল।
মানে আজকে কি হইলো, কি শুনানি হইলো, ধর্ষককে ধরলো। তবে আপনি এই বিষয়টা উইটনেস করে বলবেন যে তাকে ধরা হইলো।
আপনি তো ধর্ষক রুহুল আমিন সেটা
অ্যাডভোকেট কে মূলত ওনার?
লয়ার তো বাদিক বাদিক কোর্ট।
বলেন বলেন বলেন।
ওটা একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি ধর্ষণ হয়েছিল, একুশে ফেব্রুয়ারি। রুহুল আমিন, মেয়ের নাম হলো আফরিনা।
ভাই আপনি বলেন তো।
প্রিয় দেশবাসী, আজকে আমরা খুবই উচ্ছ্বাসিত যে ধর্ষক রুহুল আমিনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ধর্ষক রুহুল আমিন গত একুশে ফেব্রুয়ারি সকাল সাড়ে ছয়টায় আমাদের একটি ছোট বোন, নাম হচ্ছে আফরিনা, তাকে ধর্ষণ করেছিল। আজকে তাকে কোর্টে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা এই ধর্ষক রুহুল আমিনের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আমরা চাই এই ধর্ষক রুহুল আমিনকে যেন ফাঁসি দিয়ে ফাঁসি দিয়ে এই সমস্ত ধর্ষকদের ফাঁসির মাধ্যমে বিচার করা হয় এই বাংলাদেশে, এবং নতুন কোনো ধর্ষক যাতে জন্ম না নেয় সেই সেই আশা আমরা এই আমাদের এই রাষ্ট্রকে জানাচ্ছি যে আমরা এই রাষ্ট্রকে চাচ্ছি যে এই ধর্ষক রুহুল আমিন যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং ডিএনএ টেস্ট করা পূর্বক এই ধর্ষক রুহুল আমিন যেন কোনোভাবে জামিন না পায় এবং ধর্ষক রুহুল আমিনের অনতিবিলম্বে ধর্ষক রুহুল আমিনের সমস্ত আইনগত প্রক্রিয়া শেষ করে ফাঁসি কাজটা ঝুলিয়ে তাকে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
রুহুল আমিনের ফাঁসি চাই, রুহুল আমিনের ফাঁসি চাই, রুহুল আমিনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, আমার মেয়ের ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার মেয়ের ফাঁসি চাই, আমার মেয়ের ফাঁসি।
ধর্ষক রুহুল আমিনের
আমি ধর্ষক রুহুল আমিনের ফাঁসি চাই, আমার মেয়ের বিচার চাই, আমি বিচার চাই, আমি
আমরা সবাই ফাঁসি চাই, আর ফাঁসি চাই, আর ফাঁসি ছাড়া কোনো আর কোনো গতি নাই, ওর জন্য আর ফাঁসি দেওয়া হয়।
আমি আমার মেয়ের বিচার চাই, আমি ওর ফাঁসি চাই, আমি রুহুল আমিনের ফাঁসি চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি ওর ফাঁসি চাই, ওর আমি ফাঁসি চাই।